এমন কিছু সংকেত আছে যেগুলি পেলে বুঝবেন আপনার গৃহে মা লক্ষ্মীর প্রবেশ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আমাদের সকলেরই প্রায় একই ইচ্ছে, মা লক্ষ্মী যেন আমাদের গৃহে এসে স্থায়ীভাবে অবস্থান করুন। তাই এমন কিছু সংকেত আছে যেইগুলি পেলে বুঝবেন আপনারা যে মা লক্ষ্মীর প্রবেশ হয়েছে আপনাদের গৃহে। মা লক্ষ্মী গৃহে আসার পূর্বে কিছু সংকেত আপনারা পাবেন। আজকের ভিডিওতে আমি সেই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। মা লক্ষ্মী একদিকে যেমন ধন সম্পদের দেবী, আবার অন্যদিকে গৃহের স্থায়ী শান্তি ও সৌভাগ্যের দেবী। তাই আমরা প্রত্যেকেই চাই মায়ের কৃপা যেন আমাদের উপর সদা সর্বদা থাকে এবং তিনি যেন আমাদের গৃহে সব সময় অবস্থান করেন। এক সময় দেখা যায় মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করে রয়েছেন অথবা মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করবেন তার বার্তা প্রদান করেন, কিন্তু আমরা এই সংকেতগুলি বুঝতে অক্ষম। তাই আজকে আমি আপনাদের সঙ্গে এই নিয়েই আলোচনা করব, তাতে করে আপনারা বুঝতে পারবেন আপনাদের গৃহে মা লক্ষ্মীর অবস্থান রয়েছে কি নেই এবং আপনার গৃহে মা লক্ষ্মী অবস্থান করতে চাইছেন তার কোনো বার্তা বা সংকেত মা লক্ষ্মী আপনাকে দিয়েছেন কিনা। আজকের ভিডিওটি দেখলে তা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করছেন অথবা মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করতে চলেছেন। আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী চঞ্চলা। কোনো একটি গৃহে খুব কম সময় তিনি স্থায়ীভাবে অবস্থান করেন, কিন্তু যে গৃহে তিনি একবার অবস্থান করেন সেই গৃহ থেকে খুব সহজে কিন্তু তিনি চলে যান না।
তাই চঞ্চলা দেবীকে স্থায়ীভাবে নিজ গৃহে পাওয়ার জন্য আমরা তার নিত্য পূজা করি সপ্তাহের বৃহস্পতিবার এবং তার সঙ্গে আরও কিছু উপাচার পালন করি। আর যখন মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হন, তখন তিনি আপনার গৃহে স্থায়ীভাবে আসার কিছু সংকেত প্রদান করেন। চলুন বন্ধুরা, জেনে নিই যে এই সংকেতগুলি কি কি। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই সংকেতগুলি হল, প্রথমত, মা লক্ষ্মী যে গৃহে আগমনের বার্তা দেন, অনেক সময় সেই গৃহের কোনো একজন ব্যক্তি হতে পারে আপনি বা আপনার পরিবারের অন্য কোনো সদস্য বা সদস্যা, যিনি প্রত্যক্ষ করেন কোনো এক সন্ধ্যায় অথবা রাত্রে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বা তার বাহন একটি পেঁচাকে। বিষ্ণু পুরাণ অনুযায়ী আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি মা লক্ষ্মীর বাহন পেঁচাকে দর্শন করে, তা থেকে অনুমান করা হয় যে মা লক্ষ্মী আপনার গৃহতে আগমন করতে চলেছেন। তবে হ্যাঁ, যদি দিনের বেলায় আপনি এই মা লক্ষ্মীর বাহন পেঁচাকে দর্শন করেন, তাহলে কিন্তু সেই সম্ভাবনা খুবই কম। আপনি যদি সন্ধেবেলায় অথবা রাত্রিরে দর্শন করেন, তাহলে নিশ্চিত যে মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে আসতে চলেছেন। দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো সেটি হলো, মা লক্ষ্মী গৃহের কখনোই অপরিচ্ছন্নতা বা অপরিষ্কার পছন্দ করেন না। তাই যদি কোনো গৃহ অপরিষ্কার বা অপরিচ্ছন্ন থাকে, তাহলে নিশ্চিত হয়ে যান সেই গৃহে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করবেন না। আর এই গৃহের পরিষ্কার পরিচ্ছন্নতা করতে সবথেকে বড় ভূমিকা নেয় ঝাঁটা বা ঝাড়ু। আমরা অনেকেই জানি না যে ঝাঁটা হলো মঙ্গলের প্রতীক। যে কারণে আপনি লক্ষ্য করেছেন হয়তো যে একটি অন্তত গুরুত্বপূর্ণ তিথি ধনতেরাসের দিন এই ঝাঁটা কেনার পরামর্শ দেওয়া হয়। আর এই ঝাঁটার মাধ্যমেই বাড়ির সমস্ত ধরনের অপরিচ্ছন্নতা ও নোংরা দূর করা সম্ভব হয়। তাই আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার পর এমনটা কোনোদিন দেখেন যে আপনার গৃহে কোনো একজন কেউ ঝাঁট দিচ্ছেন, তাহলে আপনি নিশ্চিত হয়েছেন আপনার গৃহে মা লক্ষ্মী বিরাজ করবেন। তবে হ্যাঁ, আপনি যদি হঠাৎ দেখেন এই দৃশ্য, তবেই এই সম্ভাবনা প্রকট হয়, নচেত তা কিন্তু কার্যকরী হয় না। এর সাথে সাথে আপনার বাড়ি ঘরগুলো ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যদি আপনি লক্ষ্য করেন আপনার বাড়ির আশেপাশে সবুজে সবুজ হয়ে গেছে, সমগ্র পরিমণ্ডল ফুলে ফুলে ভরে উঠেছে, তাহলে তা ইঙ্গিত বহন করে মা লক্ষ্মীকে স্বাগত জানাতে মাতা প্রকৃতির এই আয়োজন। যদি এর উল্টোটা হয়, অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে সমগ্র সমস্ত কিছু শুকিয়ে যেতে শুরু করে, তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী সে স্থান থেকে বিদায় নিতে চলেছেন। তাই আপনার আশেপাশে যে সমস্ত বৃক্ষ গাছপালা রয়েছে সেগুলিকে নিয়মিত পরিচর্যা করবেন, জল দেবেন। চতুর্থ যে বিষয়টি মা লক্ষ্মীর আগমনের সংকেত বহন করে তা হল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি সামগ্রী, তা হল কড়ি। এবং এই কড়ি আমরা অনেক সময় মা লক্ষ্মীকে অর্পণ করি এবং ধনতেরাসের সময় অনেকেই এই কড়ি কেনেন মা লক্ষ্মীকে নিবেদন করার উদ্দেশ্যে। আর এই কড়ি যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও পড়ে থাকতে দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করতে চলেছে। তবে হ্যাঁ, এই প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ স্বাভাবিকভাবেই হওয়া প্রয়োজন। কৃত্রিমভাবে করা কোনো প্রক্রিয়া কিন্তু মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত বহন করে না। তাই হঠাৎ যদি রাস্তায় আপনি কড়ির দর্শন পান, তাহলে আপনি বুঝবেন মা লক্ষ্মীর আগমন তা সূচিত করছে। পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের একটি জিনিস, তা হলো শঙ্খ। শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মীর আগমন হয়। আমরা অনেক সময় গানেতেও শুনে থাকি শঙ্খ বাজানোর কথা। লক্ষ্মী পূজাতে যে শঙ্খ বাজানো হয়, ঠিক তেমনই প্রত্যেকটি গৃহস্থে সন্ধেবেলায় শঙ্খ বাজানো হয়। তাই শঙ্খধ্বনি মা লক্ষ্মীর আগমনের বার্তা সূচিত করে। যদি কোনো এক সময় এমনটা হয় যে আপনার ঘুম ভাঙল বা আপনি ঘুম থেকে উঠলেন কোনো এক শঙ্খধ্বনির আওয়াজে, স্বাভাবিক নিয়মেই তাহলে বুঝতে হবে মা লক্ষ্মীর সেই গৃহে আগমন হতে চলেছে। তাই সকাল সন্ধে নিয়মিত বাড়িতে শঙ্খধ্বনি বাজাতে কখনোই ভুলবেন না। ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনার গৃহে যে চালের পাত্র আছে, খেয়াল রাখবেন যেন সেই পাত্রে চাল কখনোই ফুরিয়ে না যায়। আর যদিও চাল ফুরিয়েও যায়, তাহলে আপনি কখনোই বলবেন না চাল ফুরিয়ে গেছে, বরং বলবেন যে চাল বাড়ন্ত রয়েছে। তাই যে গৃহে চাল রাখার পাত্রে সর্বদা চাল থাকে, সেই গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন। তাই কখনো চালের পাত্র খালি অবস্থায় রাখবেন না। আপনার গৃহে চালের পাত্র খালি রাখার অর্থ হল মা লক্ষ্মীর সেই গৃহ ত্যাগ করে চলে যাওয়া।
সপ্তম যে বিষয়টির কথা বলবো তা হলো স্বপ্নের মাধ্যমে ঘটিত ঘটনা। আপনি যদি এমনটা কোনোদিন স্বপ্ন দেখেন যে মা লক্ষ্মী আপনাকে অথবা অন্য কোনো ব্যক্তিকে দু হাত ভরে আশীর্বাদ করছেন, তাহলে আপনি সেই বিষয়ে নিশ্চিন্ত হয়ে যান যে মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে অবস্থান করবেন। আপনি যদি মা লক্ষ্মীকে স্বপ্ন দর্শন করেন তাহলে কিন্তু অবশ্যই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পাঁচালি পড়তে কিন্তু ভুলবেন না। মা লক্ষ্মীর স্বপ্ন দর্শন আপনাকে পরিষ্কার ইঙ্গিত দেয় যে মা লক্ষ্মী আপনার গৃহতে আসতে চলেছে। সবশেষে যে বিষয়টির কথা বলবো সেটি হলো যে ধন সম্পত্তির আগমন মানেই কিন্তু মা লক্ষ্মীর আগমন, এটা কখনোই নয়। যদি ধন সম্পদের সাথে সাথে সুখ এবং গৃহের শান্তি আসে তাহলেই সেটির অর্থ হয় মা লক্ষ্মীর আগমন। আর তার জন্য নিজের মনটাকে সর্বপ্রথম পরিষ্কার করতে হবে এবং তার সঙ্গে নিজের কর্ম কিন্তু কখনোই ভুলে গেলে চলবে না। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।